প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী না হওয়ার কারণে ইসরায়েল এই চট্টগ্রাম বিভাগের চেয়েও ছোট, 10,000 বর্গ কিলোমিটার ছোট আমি বলেছি। আমাদের এই চট্টগ্রাম বিভাগের চেয়ে ইসরায়েল 10,000 বর্গ কিলোমিটারের চেয়েও ছোট। এত শুধুমাত্র প্রতিরক্ষা ব্যবস্থা থাকার কারণে কোনো দেশ সেখানে যে সুবিধা করতে পারে না। শুধুমাত্র ইরানেই কিছু সুবিধা করতে পেরেছে, এর আগে তো তাদের এয়ার ডিফেন্সের কাছে সবকিছু হেরে যেত। তাহলে এর কারণ কি? এটি কি মুসলিমদের করণীয় নয়? রক্ষা ব্যবস্থা শক্তিশালী না হলে আপনার স্বাধীনতা, সার্বভৌমত্ব কোনোটাই সংরক্ষিত থাকবে না। কারণ আজ ফিলিস্তিনের পাশে ইসরায়েল আছে, কিন্তু বাংলাদেশের পাশে কি ইসরায়েল নাই? বরং বাংলাদেশের পাশে ইসরায়েলের চেয়েও আরো বড় ইসরায়েল বসে আছে, ঠিক কিনা বলে? সেই ইসরায়েলের নাম কি? ভারত। কারণ যে কোনো সময় সুযোগ পেলেই আপনাকে শেষ করে দেবে, সুযোগের অপেক্ষা। তাহলে আপনি আর আমি নিশ্চিন্তে কিভাবে ঘুমাই? আপনার আমার পাশে তো সবচেয়ে বড় ইসরায়েল বসে আছে। এই ইসরায়েল থেকে, এই ধরনের বড় ধরনের ইসরায়েল থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার কোনো বিকল্প নেই। এক্ষেত্রে আমাদের প্রয়োজন হচ্ছে প্রথমত নীতি প্রণয়ন করা, জাতীয় নিরাপত্তা কৌশল ও প্রতিরক্ষা নীতি তৈরি করা। এটি মূল দায়িত্ব। এটি বাংলাদেশের দায়িত্বশীল পর্যায়ে যারা আছে, সরকার পর্যায়ে যারা আছে, তাদের মূল দায়িত্বের মধ্যেই এটি অন্যতম হওয়া উচিত এবং প্রতিটি মুসলিম দেশের জন্য এটি বাস্তবায়ন করা জরুরি। এবং বাজেট ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা দেখি অন্য অন্য খাতে বাজেট যা থাকে, প্রতিরক্ষা খাতে সেই ধরনের বাজেট থাকে না। বাজেট প্রণয়নের ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রতিরক্ষা খাতে আপনার বাজেট দ্বিগুণ করতে হবে। নচেত আপনাকে এই বর্তমান সময়ের আলোকে, বর্তমান যুগের চাহিদার আলোকে আপনাকে আমাকে গোলাম হয়ে থাকতে হবে। সম্মানিত মুসল্লিয়ান, মানব সম্পদ ব্যবস্থাপনা আমাদের, আমি বারবার এই কথাই বলছি যে 1 কোটি 52 লাখ ইহুদি মাত্র এই বিশ্বের মধ্যে, তারা গোটা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। তার মানে হচ্ছে তারা যতজন ততজনই তারা সম্পদে রূপান্তর করতে পেরেছে। আর আমাদের মধ্যে 200 কোটি মুসলিম, 200 কোটি মুসলিম, এই জনসংখ্যাকে যদি জনসম্পদে রূপান্তর করা যায়, তাহলে তারাই বিশ্বের মধ্যে নেতৃত্ব দিবে। সেই জন্যে প্রতিটি মুসলিম দেশের এটি করণীয়, বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমির জন্য এটি করণীয়। সেটি হচ্ছে সামরিক এবং অসামরিক উভয় ক্ষেত্রেই জনবল নিয়োগ, প্রশিক্ষণ এবং পরিচালনা করা। আমাদের শিক্ষা খাতে সামরিক শিক্ষা ব্যবস্থার অংশ হিসেবে সামরিক খাতকে এটি শিক্ষার অংশ হিসেবে চালু করা, এটি যুগের চাহিদা।
এবং সেটি প্রতিটি জনগণকে সামরিক প্রশিক্ষণের অন্তর্ভুক্ত করা সরকারিভাবে, এটি যুগের চাহিদা। এটি আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে অতীব জরুরি। বর্তমান প্রেক্ষাপটের আলোকে, বর্তমান বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটের আলোকে, পশ্চিমা শক্তির উত্থানের আলোকে এটি আমরা দেখতে পাই। সেজন্য এটি আমাদের এই যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ থেকে এটি আমাদের অন্যতম একটি শিক্ষা যে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। সম্মানিত মুসলিম, এখন আমরা জানব যে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালীকরণে ইসলাম কি বলে। হ্যাঁ, প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালীকরণে ইসলাম কি বলে? কোরআন তো আমরা পড়ি, হাদিস পড়ি, কিন্তু কোরআনের মধ্যেই তো এগুলো বলা আছে। সেই তোমার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাআতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা তোমাদের ওয়াইদ্দু লাহুম মাস্তাতাআতুম মিন কুওয়া, সামর্থ্যের আলোকে তোমরা বেশি করে শক্তি সঞ্চার করো। মাস্তাতাআতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল, তোমরা অশ্ব প্রস্তুত করো। অশ্ব মানে সেই সময়ের যুদ্ধের অন্যতম বাহন ছিল ঘোড়া। হ্যাঁ, ঘোড়ায় তারা যুদ্ধ পরিচালনা করত। তীর ধনুকের যুদ্ধ ছিল সেই সময়। এখন আপনি যদি বলেন কোরআন তো বলছে তীর ধনুকের যুদ্ধের কথা, তাহলে আমি বর্তমান সময়ে তীর ধনুক নিয়ে যুদ্ধ করলে আপনি আর আমি কি এক মিনিট ময়দানে টিকবো? চিন্তা করতে হবে। কোরআনটা হচ্ছে, ইসলামটা হচ্ছে দীনুন মুস্তাজিদ্দা, দীনুন মুস্তাজিদ্দা। আল্লাহ রসুল এই মসজিদের মেম্বারে, মসজিদে নববীর মেম্বারে হাদিস যে সাহাবী বর্ণনা করছেন, সহিহ মুসলিমের হাদিস, মসজিদের মেম্বারে এই হাদিস বর্ণনা করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি হাদিস দেখেন, আজ থেকে 1450-1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইদ্দু লাহুম, সাহাবী বলছেন সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি। কোথায় বলতে শুনেছি? আলাল মিম্বার, ওয়া হুয়া আলাল মিম্বার, যখন তিনি মসজিদে নববীর মেম্বারে ছিলেন, আমি আল্লাহ রসুলকে এই কথা বলতে শুনেছি, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাআতুম মিন কুওয়া, তোমরা শত্রুদের বিপক্ষে শক্তি সঞ্চার করো এবং জেনে রাখো কুওয়া হচ্ছে আলা ইন্নাল কুওয়াতা আর রামি, আলা ইন্নাল কুওয়াতা আর রামিও, আলা ইন্নাল কুওয়াতা আর রামিও, এটা আল্লাহ রাসূল তিনবার বলেছেন। এখন এই হাদিসের ব্যাখ্যায় আসেন, আল্লাহ রসুল বলছেন জেনে রাখো ক্ষেপণেই হলো শক্তি। হ্যাঁ, ক্ষেপণেই হলো শক্তি। এটা আল্লাহ রসুল তিনবার মসজিদের মেম্বারে বসে বলেছেন। এখন ক্ষেপণের ব্যাখ্যা কি? সেই সময় রামিও বলা হতো তীরকে।
তীর দূর থেকে তীর মেরে শত্রুকে ঘায়েল করা হতো। আমি প্রথমেই বলেছি, ইসলাম কারো গায়ে পড়ে কারোর উপরে আক্রমণ করে না, বরং ইসলামের উপরে আক্রমণ হলে ইসলাম সেটিকে ডিফেন্স করে। হ্যাঁ, ডিফেন্সিভ, এখানে অফেন্সিভ নয়, এটি আপনাকে বুঝতে হবে। তাহলে আপনার শত্রুপক্ষের আক্রমণ থেকে নিজেকে রক্ষার জন্য আপনার আমার প্রস্তুতি দরকার আছে কি নাই বলে? ইসলাম সেটাই বলে যে নিজে প্রস্তুত থাকো, যত শত্রুপক্ষ আক্রমণ করলে তুমি তোমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারো। সেজন্য ইসলাম বলে যে ওয়াইদ্দু লাহুম মাসতাতাআতুম মিন কুওয়া, কোরআনের আয়াত, যে তোমরা যথাসাধ্য শক্তি সঞ্চার করো, আর জেনে রাখো আলা ইন্নাল কুওয়াতা আর রমি, ক্ষেপণই হলো শক্তি। ক্ষেপণ আল্লাহ রসুল বলেন নাই। এক সময়ে ওলামায়ে কেরাম এই রমিয়ের ব্যাখ্যা করতে তীর, তীরই হলো শক্তি। এখন দেখা যায় যখন বন্দুক আবিষ্কার হলো, রাইফেল আবিষ্কার হলো, যখন মুসলিমরা তীর নিয়ে মাঠে যায়, আর ওদিকে শত্রুপক্ষ রাইফেল দিয়ে তাদেরকে আরো আগে থেকেই তাদেরকে শেষ করে দিচ্ছে। কিন্তু আল্লাহ রসুলের এই হাদিসের ব্যাখ্যায় পরবর্তী ওলামায়ে কেরাম তারা বলছে এর ক্ষেপণের অর্থ হচ্ছে অত্যাধুনিক সমরাস্ত্র, যেটি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত সমরাস্ত্র আবিষ্কার হবে সবগুলোই আল্লাহ রসুলের এই হাদিসের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আজ থেকে বলে গিয়েছেন যে ক্ষেপণই হলো শক্তি। আজ দেখেন যে মিসাইল যেগুলো নিক্ষেপ করা হচ্ছে অন্য দেশে টার্গেট করে হাজার হাজার কিলোমিটার থেকে, এই যে ক্ষেপণ, তারপর আপনি নিউক্লিয়ার বলেন, যাই বলেন, সব কিছুই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের মধ্যে ইঙ্গিত আছে। আল্লাহ রাসূল সেজন্যই বলেছে আলা ইন্নাল কুওয়াতা আর রামি, ক্ষেপণই হলো হচ্ছে মূলত শক্তি। আর মুসলিমদেরকে এই ক্ষেপণেই তাদেরকে পারদর্শী হতে হবে এবং তাদেরকে তাদের দেশ এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্যে তাদেরকে এই ক্ষেপণের এই সমরস্ত্রে তাদেরকে বেশি করে অগ্রগণী ভূমিকা পালন করতে হবে, যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। শত্রুর মোকাবেলা থেকে রক্ষার জন্য যথাসাধ্য প্রস্তুত থাকো এবং প্রস্তুত রাখো তোমাদের অশ্ববাহিনী। প্রস্তুত রাখতে হবে কি? অশ্ববাহিনী। এখন এই অশ্ববাহিনীর ব্যবস্থা, অশ্ববাহিনী এর ব্যাখ্যা বর্তমান সময়ে কি? আপনি যদি বলেন অশ্ববাহিনী মানেই হচ্ছে সেই ঘোড়া, কিন্তু নয়। বর্তমান সময়ের অশ্ববাহিনীর ব্যাখ্যা হচ্ছে আপনি যে এখন যে যুদ্ধ বিমান যেগুলো চালু হয়েছে, এগুলো তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের সময় ছিল না। কিন্তু দেখেন কোরআন বলছে যথাসাধ্য প্রস্তুত রাখো শক্তি এবং অশ্ববাহিনী। এটি যুগের আলোকেই আপনাকে এই কোরআনের ব্যাখ্যা বুঝতে হবে।
সেজন্য মুসলিমরা আজ তারা এই ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা না থাকার কারণে তারা পিছিয়ে যাচ্ছে। এমনকি কোরআন বলছে, তা দিয়ে তোমরা ভীত সন্ত্রস্ত করবে আল্লাহর শত্রুকে এবং তোমাদের শত্রুকে। অর্থাৎ এই যে প্রতিরক্ষা ব্যবস্থা, এটি অন্যের উপরে অন্যায়ভাবে হামলা করার উদ্দেশ্য নয়, বরং তোমাদের নিজেদের রক্ষার জন্যে, নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে তোমাদেরকে এই বিষয়ে পারদর্শী হতে হবে এবং এগুলো প্রস্তুত করতে হবে। আজ মুসলিম দেশগুলোর উপরে এটি ওয়াজিব যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে তারা শক্তিশালী করবে, নচেত তারা গোলামে পরিণত হবে।